হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ নিয়ে এলাম মামা আর মামির অ্যানিভার্সারি, তো দেখতে থাকো।
Thank you very much. Happy anniversary সবাই মিলে, সবাই মিলে।
আজ মামার অ্যানিভার্সারি, মামা নয় মামা এবং মামি, আমার বড় মামা আর বড় মামি। তো তারই দেখো সমস্ত রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে, আর আমিও দেখো বেলুনগুলো সব সাজিয়ে ফেলেছি। তো এইখানেই মামার অ্যানিভার্সারির অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে। তো তোমরা কিন্তু সবাই চলে আসো, দেখো ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখলে অনেক আনন্দ পাবে।
Happy anniversary, happy anniversary, happy anniversary. হাততালি, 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 হাততালি।
আজকের দিনটা ছিল মামা এবং মামির 50তম বিবাহবার্ষিকী। সেই উপলক্ষে আজকে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সবাইকে ডাকা হয়েছিল আর খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়েছিল। তো দেখো মামা মামিকে সিঁদুর পরিয়ে আজকের দিনে কিন্তু নিয়ে এসেছিলো। তো আবার সেইটাই কিন্তু ঘুরে আসলো। আজকে তোমরা দেখতে পাচ্ছ মামা মামিকে সিঁদুর পরিয়ে দিল এবং মালা বদল হলো। তো পুরো ব্যাপারটা কিন্তু আমরা উপভোগ করলাম, আমরা সবাই ছিলাম, সবাই সাক্ষী থাকলাম। তো আমরা যখন মামা মামির বিয়ে ছিল অনেক ছোটো ছিলাম, তো আমরা দেখতে পাইনি, সরি আমি তো তখন হইনি মামা মামি যখন বিয়ে হয়েছিল। তো সেই অনুষ্ঠানটা আজকে আবার আমাদের কাছে ফিরে এলো, তো খুব ভালো লাগছিল।
হ্যাপি অ্যানিভার্সারি কি 50তম হ্যাপি অ্যানিভার্সারি কি।
এত আনন্দ হয়েছে এর মধ্যে মামা যখন মামিকে কেক খাওয়াতে গেছিলো তখন কিন্তু কেকটা হাত থেকে পড়ে গেছিলো, আর মামা সেটা কিন্তু তুলে নিয়ে মামিকে জোর করে খাইয়ে দিয়েছিল। তো খুব মজা লাগছিল আমাদের, আমরা কিন্তু ভীষণ ভীষণভাবে উপভোগ করছিলাম আর সবাই হই হুল্লোড় করছিলাম। আর এরপরে কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারটাও আছে, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। খাওয়া দাওয়া আমরা কী করলাম, কী মেনু ছিল সবটাই তোমাদেরকে বলবো, দেখাবো। তো তোমরা কিন্তু আমার সাথে থাকো, পাশে থাকো এবং একটা লাইক কমেন্ট করে দিল যে কেমন লাগলো তোমাদের ভিডিওটা, সব কিছুই কিন্তু তোমরা দেখবে।
হেডফোনটা গুটু দিয়েছে আর ফোনটা তিন ছেলে মেয়ে দিয়ে দিয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you. এবার দাও।
এ সবাই মিলে হাত তালি দাও, হাত তালি দাও, আরে হাত তালি দাও, হাত তালি।
তো এইভাবে হই হুল্লোড় করতে করতে আমরা আজকে রাতটা কাটালাম। দেখো মামা কিন্তু খুব এনজয় করছিল, মামিও সাথে এনজয় করছিল। আর ছেলে মেয়েরা আত্মীয়স্বজন যারা এসেছিলো সবাই কিন্তু এক এক করে প্রেজেন্টেশান দিয়েছিল। আর প্রেজেন্টেশান কিন্তু অনেকগুলি পেয়েছিল মামা। আর দেখো তার এই যে বিয়াই মশাই, নতুন বিয়াই, তার মামার যে ছোটো ছেলের বিয়ে হয়েছিল কিছুদিন আগে, তো সেই বাড়ি থেকে তো মামার ছেলের শ্বশুর মশাই, শাশুড়িরা, কাকি শাশুড়িরা সবাই এসেছিলো। তারাও এক এক করে সবাই প্রেজেন্টেশান গিফট সবাই দিয়ে গেল। আর তারপরে তো তোমরা দেখতে পেলে যে মামার নাতি, মেয়ে, ছেলে সবাই মিলে প্রেজেন্টেশান দিল। তো এক এক করে সবার প্রেজেন্টেশান পর্ব দেওয়া চলছে। এরপরে কিন্তু আছে সেই মেন ব্যাপারটা, সেই লোভনীয় ব্যাপারটা, ডান হাতের কাজ যেটা, খাওয়া দাওয়া। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর এই দেখো এই গিফটটা দেখতে পাচ্ছ তো, এই গিফটটা কিন্তু একটা চেয়ার, মামা চেয়ারও পেয়েছে গিফটে। তো দেখো এবার সবাই মিলে আনন্দ করছে, হুড় হুল্লোড় করছে, এটা তোমরা দেখতে থাকো। তো কেমন লাগলো আজকের মামা মামির যে অ্যানিভার্সারি প্রোগ্রামটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর এই দেখো খাওয়া দাওয়ার যে কথাটা বলছিলাম তোমাদের, এখানে কিন্তু রান্না বান্নার সমস্ত কিছু হয়ে গেছে। আর এদিকে দেখো খেতে দেওয়া হয়েছে। ছোট ভাই, আমার যে ছোট ভাই কদিন আগে বিয়ে হলো, তার শ্বশুরবাড়ির লোকজন তারা অনেক দূর থেকে এসেছে, তাদের তাড়াতাড়ি বসিয়ে দেওয়া হয়েছে, কারণ কি তারা অনেক দূর যাবে। তো তাদেরকে দেখো খেতে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো বড় বউ বাড়ির, তার বাড়ির ফ্যামিলির যারা এসছেন মা বাবা, তাদেরকেও খেতে দেওয়া হয়েছে, কারণ তারাও তাড়াতাড়ি চলে যাবে। আর এই যে দেখো সবাই মোটামুটি যারা যারা একটু আগে আগে চলে যাবে তারা কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো এই খাওয়া দাওয়ার পরে কিন্তু তোমাদের দেখাবো যে মেনুতে কী কী ছিল। এই দেখো সবাই মিলে খেতে বসে গেছে। এখানে কিন্তু আজকে ছিল লুচি, চানা মটর, ফ্রায়েড রাইস, চিলি চিকেন, চাটনি, পাঁপড় এবং মিষ্টি। ধন্যবাদ সবাইকে।